আমার নাম গ্যাব্রিয়েল। আমি আপনার কাছে জানতে চাই ঠিক কি কারণে আপনি একজন খ্রিস্টান প্রচারক হওয়ার পরেও ইসলাম গ্রহণ করলেন। গ্যাব্রিয়েল, আজ এখানে আপনাকে পেয়ে আমি খুবই আনন্দিত। আপনি চমৎকার একজন মানুষ। আমি যখন খ্রিস্টান ছিলাম আমি আপনার মতো এত ভালো ছিলাম না। সত্যটা আমি আমার বাইবেলের মাধ্যমেই প্রথম খুঁজে পেয়েছিলাম, কারণ আমি অনেক নামধারী খ্রিস্টান ধর্মপ্রচারকের সাথে ঘুরে বেড়াতাম। তাদের মধ্যে অনেকেই ছিল যারা সত্যিকার খ্রিস্টান ধর্মকে প্রচার করত না। যদিও তাদের সাথে আমি বেড়াতাম, তবু আমি তাদেরকে বিশ্বাস করতে পারতাম না। বিশেষ করে যখন তারা বাইবেল হাতে নিয়ে মানুষকে বলতো বাইবেলে এটা বলা আছে, বাইবেলে ওটা বলা আছে। তারপর আমি তাদেরকে বলতাম যে বাইবেলে সেগুলো বলা নেই। তারা আমাকে উত্তর দিত, যতক্ষণ পর্যন্ত মানুষ এগুলো বিশ্বাস করে ততক্ষণ কি যায় আসে, who cares. এগুলোতে আমার খুবই খটকা লাগতো। তাই আমি নিজেই বাইবেলের বিভিন্ন ভার্সনের অনুবাদ পড়া শুরু করলাম, কিন্তু একটার সাথে আর একটার কোনো মিল নেই। তাই আমি ঠিক করলাম যে আমাকে কোনই গ্রিক ভাষা জানতে হবে। এর আগে আমি ল্যাটিন শিখেছিলাম, কিন্তু ল্যাটিন বাইবেল আসলে কোনি গ্রিকেরই একটা অনুবাদ। আমি কোনি গ্রিক শেখা শুরু করলাম। এটা প্রচণ্ড কঠিন একটা ভাষা, অক্ষরগুলো খুবই দুর্বোধ্য। এরপর আমি আবার আবিষ্কার করলাম যে যীশুখ্রিস্টের আসল ভাষার নাম ছিল অ্যারামেইক। এটা সেমিটিক অঞ্চলের এক ধরনের হিব্রু ভাষা। এই ভাষা সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণাও ছিল না। যা হোক, আমি গবেষণা শুরু করলাম। আমার বাবার কাছে একটা অতি বিশাল সাইজের বই ছিল, Strong's Concordance of the Bible Greek and Hebrew এই নামে। আমি এই বইটা উল্টাতাম আর একটা একটা করে শব্দ দেখতাম। হিব্রু ভাষার একটা শব্দ কোনি গ্রিকে কি হবে, সেটার শব্দমূল কি, সেটা বাইবেলে কোথায় আছে, সেটা কিসের সাথে সম্পর্কিত, এই সব কিছু আমি ওই বই থেকে বের করতাম। এভাবে একদিন হঠাৎ করে আমি একটা বিশাল জিনিস আবিষ্কার করলাম। আমি দেখলাম যে বাইবেলে প্রচুর অসঙ্গতি আছে। ডিকশনারিতে একটা শব্দের এক অর্থ, বাইবেলে সেই শব্দেরই আরেক অর্থ। আমি এটাই দেখলাম যে মানুষ বাইবেল নিয়ে যেসব কথা বলে তার অনেকগুলোই সত্য নয়। আমি যদি এখন আপনাদেরকে Qur'an থেকে কিছু পড়ে শোনাই, আমি অবশ্যই আরবিতে সেটা বলবো, কিন্তু আপনি কয়জন খ্রিস্টানকে চেনেন যে মূল অ্যারামেইক ভাষায় বাইবেল থেকে কিছু পড়ে শোনাতে পারবে? তেমন কেউ নয়, তাই না? গ্যাব্রিয়েল, আপনি এই হলরুমেই খেয়াল করুন, এই যে এখানে এত হাজার হাজার মানুষ, এদের কাউকেই আমি চিনি না, কিন্তু আমি যদি এই Qur'an বইটা খুলি, তারপর ইচ্ছে মতো যে কোনো একটা পাতা থেকে কিছু পড়ি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি একটা শব্দও ভুল বললে এখানে কেউ না কেউ সেটা অবশ্যই ধরে ফেলবে। যেমন ধরেন আমি এই প্রথম পাতা খুললাম,
Bismillahir Rahmanir Rahim. Next words. Ar-Rahman Ar-Rahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Sirat al-ladina an'amta alayhim. Ameen.
আমি একটা লাইন একটু ভুল করে পড়ি,
Ghayril maghdubi alayhim wala dhalin. Whoops. Yeah, alayhim. Huh? Actually, it's both because there is another pronunciation. But
একইভাবে আমি যদি একদম শেষ পাতা থেকে কিছু একটা পড়ি,
Qul huwa Allah, Allah, lam, wa lam, wa lam,
আমি মাঝখান থেকে পড়ি,
inadina. How about that? That's chapter 3, verse 19, by the way. Kuntin khayra ummatin. That's chapter 3, verse 110.
Gabriel, আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো আমরা মুসলিমরা সবাই জানি যে এই Qur'an বইটা আরবি। পৃথিবীর 160 কোটি মুসলিমের প্রত্যেকে এটা জানে, এমনকি এই পুরো বইটা অনেক মুসলিম পুরো মুখস্থ করেছে। আমি আপনাকে দেখাই, এই রুমে আপনারা যারা আছেন তাদের মধ্যে কারা অন্তত একজন হলেও Qur'an এর হাফেজকে চেনেন? আমি আমেরিকার একটি ইউনিভার্সিটিতে খ্রিস্টানদেরকে ঠিক একই প্রশ্ন করেছিলাম। আমি তাদেরকে বলেছিলাম, আপনারা কয়জন একজন খ্রিস্টানকেও চেনেন যে পুরো বাইবেল হিব্রু অথবা কোন গ্রিক ভাষায় মুখস্থ পারে? আপনি বিশ্বাস করবেন না, তাদের চেহারা দেখার মতো হয়েছিল। তাদের মুখ দেখে মনে হয়েছিল এই ভাষার নাম তারা জীবনে শোনেনি। বাইবেলকে ছোট করা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য তাদেরকে চিনিয়ে দেয়া যারা বাইবেল নিয়ে মিথ্যা কথা বলে, মানুষকে ধোকা দেয়। আমি কোনি গ্রিক আর হিব্রু ভাষায় যত বেশি বাইবেল পড়তে থাকলাম, আমি আবিষ্কার করলাম যে সেগুলোর কথা আর Qur'an এর ইংরেজি অনুবাদের মধ্যে হুবহু একই কথা বলা আছে। বিশেষ করে আমি আপনাকে সূরা ইখলাসের যে লাইনটা বললাম,
Read to you just now, and they helped me with.
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। এবার বাইবেলের একটা লাইন শুনুন।
God is not a man.
And God is not the Son of Man. Is this in the Qur'an? Is it in the Qur'an? Yes. But I didn't quote it from the Qur'an. I quoted it from the Bible. That's in the book of Numbers, chapter 23, verse 19. God is not a man that he should sin, and God is not the Son of Man that he'll repent.
এটা বাইবেলের নাম্বারস বইয়ের 23 নম্বর চ্যাপ্টারের 19 নম্বর বাক্য। এটা পড়ার পর আমি চিন্তা করলাম যে এইখানে বলছে যে স্রষ্টা কোনো মানুষের সন্তান নন, তাহলে নিউ টেস্টামেন্টে কিভাবে আবার বলছে যে যিশু হচ্ছেন মানুষের সন্তান? তাহলে কিভাবে যিশু স্রষ্টা হলেন? তখন আমি এই বাক্যগুলো নিয়ে আমার ধর্মপ্রচারক বন্ধুর কাছে গেলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম এটার ব্যাখ্যা কি? আপনি জানেন সে আমাকে কি বলল? সে আমাকে বলল প্রথম সন হচ্ছে বড় হাতের এস আর দ্বিতীয় সন হচ্ছে ছোট হাতের এস। কিন্তু আসল কথাটা হচ্ছে যে আরবি, হিব্রু বা আরামাইক ভাষায় ইংরেজির মতো কোনো বড় হাতের বা ছোট হাতের অক্ষর নেই, যার মানে হচ্ছে আমার সেই বন্ধু মিথ্যা কথা বলেছিল আমার সাথে। আরেকটা জিনিস বলি, খ্রিস্টানরা বলে ইসলাম তলোয়ারের জোরে প্রচার হয়েছে। বহু পাদ্রী আমাকে বলেছে এসব মুসলিমদের কাছ থেকে দূরে থাকো, কারণ ইসলাম তলোয়ারের ধর্ম। এবার শুনুন আসল সত্য। Qur'an এ 114 সূরার মধ্যে আমি তলোয়ার শব্দটি কয়বার পেয়েছি জানেন? একবারও না। আর বাইবেলে তলোয়ার, সোর্ড শব্দ আছে 200 বারের বেশি। এরপর আমি বাইবেল নিয়ে আবার পাদ্রীর কাছে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, এখানে লেখা আছে যিশু বলেছেন, think not that I am come to send peace on earth, I came not to send peace but a sword. Matthew chapter 10 verse 34। আমি তাকে জিজ্ঞেস করলাম এসবের অর্থ কি? আপনি জানেন সে কি বলল আমাকে? না শুনলে আপনি বিশ্বাস করবেন না, ভালো করে শুনেন। সে আমাকে বলল, আরে তুমি কি জানো না যে বাইবেলের এই লেখার কাজগুলো ইটালির রোমে করা হয়েছিল? সেখানে তারা মোমের আলোয় কাজ করত আর সেই আলোতে ভালো দেখা যেত না। যখন তারা কাজ করছিল তখন তারা স্প্যাগেটি খাচ্ছিল, নুডলস খাচ্ছিল। আসলে শব্দটা সোর্ড ছিল না, শব্দটা ছিল ওয়ার্ড। যিশু আসলে বলেছিলেন I came with a word. কাজ করার সময় একটা পেঁচানো স্প্যাগেটি ওয়ার্ডের সামনে পড়ে সেটা সোর্ড হয়ে গেছে।
এই যুক্তিটার সমস্যা কোথায় জানেন? কোনই গ্রিক ভাষায় ওয়ার্ডের প্রতিশব্দ হচ্ছে লোগোস। কিভাবে লোগোসের সামনে নুডলস পরে সেটা সোর্ড হয়ে যায়? যতই আমি তাদের সাথে কথা বলি, আমি দেখলাম যে সেখানে মিথ্যা, মিথ্যা আর মিথ্যা। অবশেষে আমি তাদেরকে বললাম, আমি এই মিথ্যুকদের ধর্মের মধ্যে আর নেই। এরপর আমি স্রষ্টাকে ডাকলাম আমার সমস্ত হৃদয় দিয়ে, আমার অন্তরকে খালি করে উজাড় করে আমি তাকে ডাকলাম। আমার মনের ভিতরের সমস্ত ভুল ধারণা, নোংরা আবর্জনা ছুঁড়ে ফেলে আমি তাকে বললাম যে গড, আমি শুধু তোমারই, গড গাইড মি, প্রভু আমাকে রাস্তা দেখাও। এটা বলার পরই এক অদ্ভুত কারণে আমার মনে হলো আমার মাথা মাটিতে লাগানো উচিত, তাই আমি সেটাই করলাম। গ্যাব্রিয়েল, আমার মাথা মাটিতে ঠেকিয়ে আমি এই কথাগুলো বলতাম, হে স্রষ্টা, তুমি যদি সত্যিই থাকো আমাকে পথ দেখাও। সেদিন থেকে আজ পর্যন্ত এই 19 বছর ধরে প্রতিদিন 17 বার আমি এই কথাগুলো বলছি।
Ihdina sirat al-mustaqim, guide us to the straight path.
আমাদেরকে সরল সঠিক পথ দেখান। গ্যাব্রিয়েল, আমি হাজার হাজার মানুষকে ইসলাম গ্রহণ করতে দেখেছি। ঠিক আপনি যেভাবে আজকে এখানে সত্যের সন্ধানে এসেছেন, একইভাবে হাজার হাজার মানুষ সত্যকে খুঁজে বেড়াচ্ছে। তারা ইসলাম খুঁজে না, তারা Qur'an খুঁজে না, তারা খুঁজে শুধুই সত্য। আর যেহেতু স্রষ্টা কেবল একজনই, তাই তাকে খুঁজে পাবার রাস্তা ঠিক একটাই। Qur'an এ বলা হয়েছে আল্লাহর কাছে একমাত্র দিন হচ্ছে ইসলাম। গ্যাব্রিয়েল, আমি আপনাকে 5টা শব্দ বলবো। আরবিতে একটি শব্দ এই 5টি জিনিসকে একত্রে বোঝায়।
Surrender, submission, obedience, sincerity, and peace. Do you want those things in your life?
Yes, sir.
I do too. Everybody in this room wants those things. This word in Arabic is one. It takes 5 words in English. You know what the word is in Arabic?
No.
Islam. Islam.
Really?
That's the word.
I just asked him privately, I'm just going to ask again. Just confirm that you believe that God is really only one God.
I do believe there is only one God.
Okay. So now say after me, I swear
I swear
there's no God to worship except Allah.
there is no God to worship except Allah.
And I swear
And I swear
that Muhammad is his prophet.
that Muhammad is his prophet.
Allahu Akbar. Now this next part is Arabic. It means the same thing, but when you say it, you're going to be saying the language that God sent it down in. The same language similar to Jesus and Abraham and Muhammad. You ready? I'll help you.
Okay.
Ashhadu
Ashhadu
an la ilaha illallah wa ashhadu anna Muhammad
Allah ilaha illallah wa ashhadu anna Muhammad Bismillah
Rasulullah. Rasulullah.
Rasulullah.
Perfect.
ما شاء الله. الحمد لله.
How did I do that?